এই প্রচণ্ড গরমে নিজেদের শরীরটাকে ভালো রাখতে মাঝে মধ্যে কিন্তু এইরকম হালকা পাতলা খাবার বানিয়ে আমাদের খাওয়া উচিত। তো আজ আমি পেট ঠান্ডা রাখার মতো থানকুনির পাতা দিয়ে পুঁটি মাছের একদম হালকা পাতলা একটা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু। আর এটা আমি থানকুনির পাতা দিয়ে বানাবো। সাথে আমি অল্প একটু আলু, কাঁচা কলা, পেঁপে আর একটু পটলও কেটে নিয়েছি। আর এই দেখুন থানকুনির পাতাগুলো, আশা করি আপনারা প্রত্যেকেই চেনেন। তো পাতাগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আপনারা পাতার পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন, তো আমার কাছে যতটুকু ছিল সেটা দিয়েই বানাবো। আর পুঁটি মাছের মধ্যে তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, একদম দেশি পুঁটি। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে খুবই অল্প পরিমাণ তেল বেশ ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে করেই মাছগুলোকে ভেজে নেব। যেহেতু একদমই একটা হালকা পাতলা ঝোল হবে মশলা ছাড়া, সেই জন্য কিন্তু মাছগুলোকে একটু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোকে বেশ সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই সামান্য পরিমাণে একটু চন্দনী বা রাঁধুনি ফোড়নে দিলাম, আর সাথে একটু কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে আমি কেটে রাখা আলু, কাঁচা কলা, পেঁপে আর একটা পটলও কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে সবজি এরকম লম্বা করে কেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। আর কাঁচা কলাগুলোকে আমি একটু হলুদ জলে ধুয়ে নিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা খুবই কম, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভেজে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে অনেকটা বেশি তেলেও কিন্তু করতেই পারেন। এবারে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই জল দেবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এই সমস্ত সবজিগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে বেশ ভালোভাবে। আমি ঢাকা দিয়ে দিলাম, মোটামুটি মিনিট পাঁচেক কম আছে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা ওই যে থানকুনির পাতাগুলো। থানকুনির পাতাতে কিন্তু পেট ঠান্ডা রাখে, শরীরও ঠান্ডা রাখে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা পাতা। যাই হোক, অনেকটা পরিমাণ পাতাই কিন্তু আমি দিয়েছিলাম, পরে দেখলাম পাতার পরিমাণটা কম হয়ে গেছে, তো আমার কাছে যতগুলো পাতা ছিল সবগুলোই দিয়ে দিয়েছিলাম। আপনারা পাতার পরিমাণ কিন্তু আরও বেশিও বাড়িয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর খুব সামান্য পরিমাণ একটুখানি পোস্ত বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু পোস্তর পরিবর্তে সর্ষে বাটাও দিতে পারেন, তবে পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে। আবার কেউ চাইলে কিন্তু সর্ষে পোস্ত কোনোটা নাও দিতে পারেন। তো সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিট কম আঁচে রান্না করে নিচ্ছি। দেখুন মাছগুলো নরম হয়ে গেছে, ঝোলটাও বেশ সুন্দর মজে গেছে, সমস্ত সবজিও মজে গেছে।
এখন আমি এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। তো একটু নাড়াচাড়া করে নিলাম, তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু গরমের হালকা পাতলা স্বাস্থ্যকর পুটি মাছের ঝোল। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।